Hello friends, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome. তো আমরা চলে আসছি বিয়েবাড়ি, আর দুখানা গিফট নিয়েছি, কারণ এটা হচ্ছে ডবল বিয়ে, ঠিক আছে, মানে ডবল রিসেপশন। মানে আমরা যাদের বিয়েতে এসেছি তাদের বাড়িতে দুখানা বিয়ে, মানে রিসেপশন পার্টি, দুখানা রিসেপশন পার্টি একসাথে। তো এই যে তোমাদের দাদাভাই আর আমি চলে আসছি, ওটা তোমাদের দাদাভাইয়ের ফ্রেন্ড, আর যার বিয়েতে আমরা অ্যাটেন্ড করেছি সেটাও তোমাদের দাদাভাইয়ের ফ্রেন্ড, মানে যারা পাশে তোমার ফ্রেন্ড, দাদাভাইয়ের যে ফ্রেন্ড বললাম তারও ফ্রেন্ড হয়। যাই হোক, তোমার দাদাভাইয়ের আজকে অনেক পুরনো মানে স্কুল যারা ক্লাসমেট ছিল তাদের সঙ্গে দেখা হয়ে গেল। তো সবাই তারা ফ্রেন্ড বলছে, তাদের ফ্রেন্ড সার্কেল আগে অনেক ভালো ছিল, এখনও ভালো আছে। যাই হোক, এখন ব্যস্ততার কারণে অনেকেই অনেকের সাথেই কথা হয় না। আর আমরা সকলেই তো ভালো করে জানি পরিস্থিতি মানুষকে পুরোপুরি চেঞ্জ করে দেয়। আর বিয়ের পরে একটা ছেলে বলো আর একটা মেয়ে বলো, দুজনেই কিন্তু অনেকটা পরিবর্তন আসে তাদের মধ্যে। যাই হোক, তো বসে আছি, ভাবলাম যে গিফটটা দিয়েই দেই। গিফট দিতে গিয়ে দেখছি একজন ব্রাইড বসে আছে আর একজন ব্রাইড নিচে বসে গল্প করছে। তো আমি ডিসাইড করলাম যে আমি দুজন ব্রাইডকে একসাথেই গিফট দিব, তো সেই কারণে আমি একটু অপেক্ষা করে নিচ্ছি। আর স্টেজে যে বসে আছে উনি হচ্ছে বাড়ির বড় বৌমা, আর নিচে যে বসে আছে উনি হচ্ছে বাড়ির ছোট বৌমা। আর ওই যে দেখতে পেলে যে দাদাটাকে, সে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ফ্রেন্ড। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, আমি কিন্তু আমার জীবনে এরকম ডবল রিসেপশন পার্টি বা ডবল বিয়ে কখনো অ্যাটেন্ড করিনি, আমার লাইফে এটা ফার্স্ট টাইম। তো তোমরা যদি কেউ অ্যাটেন্ড করেছো বা করোনি এখনও, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যাই হোক, বিয়ের ডেকোরেশন কিন্তু অনেক ভালো করেছে, আমার অনেক পছন্দ হয়েছে। আর হচ্ছে দুজন ব্রাইডকে খুবই মিষ্টি লাগছিল, আর আমি তাদের সঙ্গে ফটো তুলেছি, তো সেগুলো আমি পরে শেয়ার করব তোমাদের সঙ্গে। তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে যেতে ভুলে যেও না, আর একটা কমেন্টও করে যেও, তাতে আমার অনেক ভালো লাগে। আর আমি কিন্তু একেবারেই সিম্পল সেজে গিয়েছিলাম, কারণ রান্নাবান্না করে তাড়াহুড়ো করে, কারণ অনেক লেট হচ্ছিলো, তোমাদের দাদাভাইও তাড়াহুড়ো দিচ্ছিল। যাই হোক, বেনারসি পরিনি, তো এরকম একটা সিল্কের শাড়ি পরে আসছি, একদম সিম্পল সেজেছি। তো আমি দুজন ব্রাইডকেই একবারেই দিলাম। তো উনি জানি না ওই ব্রাইড বসার পরে আবার সঙ্গে সঙ্গে কেন উঠে আসছে। যাই হোক, এবার চলো একটু খাওয়ার দিকে এগোনো যাক। আমরা আসছি বেশ অনেকক্ষণই হলো, অনেক লোকের সঙ্গে একটু গল্প হলো। আর এবার ভাবলাম যে বসে আছে ওদিকে ভিড় হয়ে গেছে খাওয়ার জায়গায়, তো ভাবলাম যে একটু এখানে নাচ দেখি। তো তোমাদের দাদাভাইকে না বলে আমি একা একা চলে আসছি এখানে নাচ দেখতে। ছেলেগুলো কিন্তু খুবই ভীষণ ভালো নাচ করছে। যাই হোক, কার বিয়েতে কে নাচে এটাই হচ্ছে দেখার বিষয়। ওরা আজকে অন্য কারোর বিয়েতে নাচ করছে, ওদের বিয়েতে অন্য কেউ নাচ করবে। আর এখানে তোমাদের দাদাভাই বলছে কফি খাবে, কারণ ও সন্ধ্যাবেলা বাড়ি ফিরে কিছুই খাওয়ার সময় পায়নি, তো খিদে মনে পেয়েছে। তো আমি ভাবলাম মানে আমি বললাম যে ঠিক আছে তুমি খাও, আমি খাবো না।
যাই হোক, ওরা খাক আর আমি এদিকে ভিডিও করছি। সবাই, কিছু মানুষ আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, বাট সেটা আমি কিছু মনে করি না। আগে আমার ভীষণভাবে লজ্জা লাগতো, এখন আমার সেটা কিছুই মনে হয় না। যাই হোক, আর বিয়েবাড়িতে এসে সত্যি বলছি খুবই মজা হচ্ছিল, কারণ অনেক দিন পরে একটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করলাম। আর আমার শ্বশুরবাড়ির এলাকায় এটা নিয়ে আমার হচ্ছে দ্বিতীয়তম বিয়ে। আরও অনেক বিয়ের ইনভিটেশন ছিল যেগুলোতে আমরা যেতে পারিনি, অ্যাটেন্ড করিনি। যাই হোক, সেগুলো অনেক সমস্যার কারণেই যেতে পারিনি। আর এখানে দেখো এই বেবিটা এ অনেকক্ষণ ধরে মানে ওই তোমার দাদাভাইয়ের ফ্রেন্ডের কোলে ছিল, আমার কোলে আসছিল, কিন্তু তোমাদের দাদাভাইয়ের কোলে একেবারেই যাচ্ছিল না। তো খাওয়া দাওয়া শেষে আমাকে এখানে বসিয়ে রেখে তোমাদের দাদাভাই চলে গেল তার বাকি ফ্রেন্ডের সাথে দেখা করতে। জানি না বিষয়টা কি।